DA মামলার রায় নিয়ে বড় আপডেট, দীপাবলির আগেই কি আসছে বহু প্রতীক্ষিত রায়? নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন মহার্ঘ ভাতা DA মামলার রায় খুব শীঘ্রই ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর অনুযায়ী দীপাবলি ছুটির আগেই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে দেশের সর্বোচ্চ আদালত। এই খবরে রাজ্য সরকারি কর্মচারী মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তো বন্ধুরা, মামলার সর্বশেষ পরিস্থিতি, রাজ্য সরকারের প্রস্তুতি এবং মামলার সম্ভাব্য রায় সম্পর্কে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। মামলার সর্বশেষ পরিস্থিতি, সুপ্রিম কোর্ট সূত্রে খবর, DA মামলার রায় ঘোষণার প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। জানা গিয়েছে যে দীপাবলির ছুটির জন্য 20শে অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত আদালত বন্ধ থাকবে। তাই তার আগেই এই মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। বিচারপতিরা মামলার সমস্ত পক্ষের লিখিত বক্তব্য এবং তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ প্রায় শেষ করে এনেছেন বলে জানা গেছে। রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠন উভয় পক্ষই তাদের নিজ নিজ যুক্তি এবং দাবির সপক্ষে লিখিত তথ্য জমা দিয়েছে। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ এখন চূড়ান্ত রায় লেখার কাজ করছে। আদালতের অভ্যন্তরীণ সূত্রে খবর, বিচারপতিরা এই বিষয়ে আর দেরি করতে চান না, যত তাড়াতাড়ি সম্ভব রায় ঘোষণা করতে চান। এই মামলার রায় রাজ্য সরকারের বিপক্ষে গেলে সরকারের উপর বিপুল আর্থিক বোঝা চাপতে পারে। সেই কারণে নবান্ন অভ্যন্তরীণভাবে প্রস্তুতি শুরু করেছে বলে খবর। যদি আদালত বকেয়া DA মেটানোর নির্দেশ দেয়, তবে সেই বিপুল অর্থ কোথা থেকে আসবে তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থাকছে। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলি এই খবরে আশার আলো দেখছে। তারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর জন্য আন্দোলন চালিয়ে আসছে। তাদের আশা, সুপ্রিম কোর্ট তাদের পক্ষেই রায় দেবে এবং রাজ্য সরকার বকেয়া DA মেটাতে বাধ্য হবে। সংগঠনগুলির নেতারা জানিয়েছেন যে তারা সর্বোচ্চ আদালতের রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং রায় তাদের পক্ষে এলে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। রায়ের সম্ভাব্য প্রভাব, এই রায়ের প্রভাব শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীদের উপরই পড়বে না, রাজ্যের সামগ্রিক অর্থনীতিতেও এর প্রভাব পড়তে পারে। যদি রাজ্য সরকারকে বিপুল পরিমাণ বকেয়া DA মেটাতে হয়, তবে উন্নয়নমূলক কাজে তার প্রভাব পড়তে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তবে কর্মীদের হাতে টাকা এলে রাজ্যের বাজারে টাকার যোগান বাড়বে, যা অর্থনীতিকে চাঙ্গা করতেও সাহায্য করবে। সব মিলিয়ে DA মামলার রায় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামী কয়েকদিনের মধ্যেই এই বিষয়ে চূড়ান্ত চিত্রটা স্পষ্ট হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। রাজ্য সরকারি কর্মীরা এবং রাজ্য সরকার উভয়ই এখন সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।